প্রিয় দর্শক, হাজির হলাম ফুলকো লুচি আর সাথে হচ্ছে ব্রয়লার মুরগির রেসিপি নিয়ে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি কেমন করি।
লুচি বানানোর জন্য এখানে নেব হচ্ছে ময়দা। ময়দা দিয়ে লুচিটা ভালো হবে খেতে। এখন এই ময়দার ভিতরে দেব হচ্ছে কালো জিরা, দেব লবণ, এখন দিব হচ্ছে সয়াবিন তেল। এখন এগুলো সব মিশিয়ে নিব ভালো করে। এসব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন এর ভিতরে দেবো হচ্ছে পানি। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়েছে এই খামিরটা তৈরি করে নিতে হবে। খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরপর হচ্ছে লুচিটা তৈরি করব। এখন এটা রেখে দিলাম খামিরটা তৈরি হওয়ার জন্য। লুচি দিয়ে খাওয়ার জন্য এখানে নিচে হচ্ছে আমি ব্রয়লার মুরগি, আপনারা যে কোনো মাংসই এখানে নিতে পারেন। এখন এই মাংসের ভিতরে দেবো হচ্ছে লবণ, দেবো হচ্ছে হলুদের গুঁড়া, ঝাল হওয়ার জন্য দেবো হচ্ছে মরিচের গুঁড়া, দিব হচ্ছে ভাজা ধনের গুঁড়া। এখন দিব হচ্ছে মশলা, এখানে হচ্ছে আদা, রসুন আর জিরা বাটা, দিব পেঁয়াজ কুচি। এখন দিব হচ্ছে সরিষার তেল, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এখন দিব হচ্ছে আলু। এখন মাংসটা ভালো করে মাখিয়ে নিব মশলার সাথে। মশলার সাথে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা দশ মিনিটের জন্য রেস্টে থাক, এরপর হচ্ছে রান্নায় বসিয়ে দিব। মাংসটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। এখন এর ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে, আর হচ্ছে তেজপাতা। এখন এটা একটু ভেজে নিব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিব হচ্ছে জিরা, এলাচ আর দারচিনি। এখন এগুলো দিয়ে দিব। এগুলো সব ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে মাংস। দিয়ে দিলাম মাখিয়ে নিয়ে এসে মাংসটা। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিব। এই মাংসের ভিতরে আগে থেকে কোনো পানি দিব না, এই মশলার সাথে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। এরপর হচ্ছে একবারে ঝোলের পানি দিয়ে দিব। তো এই মাংসটা অল্প আছে কষাতে হবে যেন তল দিয়ে লেগে না যায়।
মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি কষানোর জন্য। এখন ঢাকনাটা তুলে দেখি মাংসতে কিন্তু কোনো পানি দিইনি, এমনি জালটা কমিয়ে তারপর হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যত ধীরে সুস্থে কষানো হবে ততই মাংসটা খেতে বেশি টেস্ট লাগবে। তাড়াহুড়া করে কিন্তু মাংসটা রান্না করা যাবে না, তাহলে কিন্তু খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। আমি মাংসটা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন হচ্ছে এর ভিতরে ঝোলের পানি অ্যাড করবো। আর ঝোলের পানি খুব বেশি দেবো না, যেহেতু লুচি দিয়ে খাবো। ব্রয়লার মুরগি তো আর ঝোল রাখলেও ভালো লাগবে না খেতে, একটু ভুনা ভুনা করলেই বেশি ভালো লাগে খেতে। এজন্য আমি মাংসটা ভুনা ভুনাই করবো। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে ঝোলও রাখতে পারেন। দিয়ে দিলাম হচ্ছে ঝোলের পানি। আর এই ঝোলের পানিটা হচ্ছে যে গামলায় আমি মাংসটা মাখিয়ে নিয়েছিলাম এতে তো মশলা অনেক মেখে আছে, এই জন্য এটা ধুয়ে দিয়ে দিলাম। এখন ঢেকে দিব মাংসটা রান্না হওয়ার জন্য। মাংসটা রান্না হয়ে গেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর দিব হচ্ছে এলাচ দারচিনি গুঁড়া। এখন এগুলো মিশিয়ে দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো। মাংসটা রান্না হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। এখন এটা নামিয়ে ফেলবো। মাংসটা নামিয়ে নিয়ে এখন হচ্ছে লুচিগুলো তৈরি করে নিব। খামির ঢাকনাটা তুলে নিব। খামিরটা এখন একেবারে রেডি। এখন হচ্ছে লুচিগুলো বানিয়ে নেব। লুচি বানানোর জন্য আমি ছোট ছোট দলা বেঁধে নেব। এতটুকু পরিমাণে নিয়েছি আমি। লুচিগুলো এখন বেলে নেব। দিয়ে দিলাম ময়দা। লুচিগুলো খুব বেশি পাতলা করবো না, একটু মোটা করে বেলে নিব, এতে করে লুচিগুলো ফুলতে ভালো হবে। এই দেখুন আমি কেমন বেলে নিছি, একদম খুব বেশি পাতলাও না আর একেবারে মোটাও না। লুচি ভাজার জন্য চুলায় কড়াই বসে তাতে দিয়ে দিছি হচ্ছে তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন হচ্ছে লুচিগুলো দিয়ে দিব ভাজার জন্য।
আশা করছি আজকের লুচি আর মুরগির মাংসের রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন যেন নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।